আমাদের এই জুনিয়র সেরেলাকটি আপনার সন্তানকে কেন খাওয়াবেন এবং আমাদের কাছ থেকে কেন নেবেন, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। চলুন জেনে নেই এই সেরেলাকটিতে কি কি পুষ্টিগুণ এবং উপকারিতা রয়েছে। এর ভিতরে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন, খনিজ, এরকম আরো অনেকগুলো পুষ্টিগুণ রয়েছে। এবং এই খাবারগুলো খাওয়ালে আপনার সন্তানের ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, হাড় ও দাঁত শক্ত করবে, মেধা বিকাশে সাহায্য করবে এবং রাতে ভালো ঘুম হবে। এবং আমাদের কাছ থেকে এই খাবারগুলো কেন নেবেন? কারণ হচ্ছে যে আমরা এই খাবারটি ন্যাচারাল যে উপাদানগুলো রয়েছে, চাল, ডাল, বাদাম, খেজুর, কিশমিশ, এই উপাদানগুলো কিনে নিয়ে এসে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ড্রায়ার মেশিনে শুকিয়ে ভালোভাবে ভেজে আমার চায়না ফুড গ্রেড মেশিনে আমরা এটা গুঁড়ো করে তারপর প্রসেসিং করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এবং আমরা গত প্রায় দুই বছর হলো এই খাবারগুলো নিয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট ভালো পেয়েছি। আমাদের পেজে গেলে দেখতে পারবেন বিভিন্ন বাবা মাদের রিভিউ দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে যাচাই করে তারপরে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সন্তান সুস্থতার সাথে বেড়ে উঠুক এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।